ঝালকাঠির রাজারপুর গ্রামের উত্তর পিংরি কমিউনিটি ক্লিনিকের মেঝে থেকে ৩৫টি বিষধর সাপের ডিম উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার সকালে ক্লিনিকের ফ্লোর সংস্কারের জন্য খোঁড়া হলে বিষধর সাপের ৩৫টি ডিম উদ্ধার করা হয়। এদিকে মা সাপসহ আরও সাপ আশেপাশে রয়েছে এমন আশঙ্কা ওই এলাকায় সাপের আতঙ্ক বিরাজ করছে।
আমাদের এই ক্লিনিকে অনেক আগে থেকেই ফ্লোরগুলো ভাঙা ছিল, যার জন্য সাপের আতঙ্ক নিয়ে আমরা সেবা দিতাম এবং আমরা জানতাম যে এখানে সাপ আছে। কিন্তু এই বর্তমানে এই ক্লিনিক সংস্কার হচ্ছে, ক্লিনিকের ফ্লোর ভাঙার পরে অনেকগুলো সাপের ডিম পেল এবং এই ডিমগুলো এখন মাটি চাপা দিয়ে রাখছি। প্রায় 30-35টি ডিম হবে।
ফ্লোরের ইট বের করার পর একটি গর্তের মধ্যে ৩০ থেকে ৩৫টির মতো বিষধর সাপের ডিম দেখতে পান তারা। পরে সেগুলো বের করে মাটির নিচে চাপা দিয়ে রাখা হয়। উত্তর পিংরি কমিউনিটি ক্লিনিকের কর্মকর্তা সিএসসিপি মুক্তারানী দাস জানান, কমিউনিটি ক্লিনিকের ফ্লোর ভাঙা থাকার কারণে দীর্ঘদিন ধরেই সাপের উপস্থিতি টের পেতেন তারা। মাঝে মধ্যেই বিষধর সাপের গন্ধ পেতেন। এ কারণে তারা সাপের আতঙ্কে ছিলেন। তিনি আরও জানান, ক্লিনিক সংস্কারের জন্য ফ্লোরের ভাঙা ইটগুড়কি সরালে ৩৫টির মতো বিষধর সাপের ডিম দেখতে পান। কয়েকটি ডিম ভাঙার পর তার মধ্যে সাপের বাচ্চাও পাওয়া যায়। পরে ডিমগুলো ক্লিনিকের সামনের একটি ফাঁকা জায়গায় মাটি চাপা দিয়ে রাখা হয়েছে। Kamrul Islam, the news Bangladesh, national desk.